বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ক্রমশই শক্তি বাড়িয়ে উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, যার প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর দুর্গাপুজোর আগেই কিন্তু নিম্নচাপ আসছে বাংলায়, যার প্রভাবে কিন্তু পুজোর সময় বৃষ্টির সম্ভাবনার কথাও কিন্তু উঠে আসছে আপনার উইন্ডির আপডেটের থেকে। এছাড়া আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু এ নিয়েও সতর্ক করেছে। সেক্ষেত্রে যদি আমরা আগামীকাল মঙ্গলবারের দিকে লক্ষ্য করি, তাহলে সকাল থেকেই কিন্তু একটা মেঘলা আকাশ থাকবে, আর সেই সঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। সময় যত গড়াবে ততই কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। আগামীকাল দুপুর একটা দুটো নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে যদি আমরা দুটোর দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, এছাড়া আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আপনার রয়েছে দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, এদিকে আপনার রয়েছে কলকাতা, চন্দননগর, সর্বত্রই আরামবাগ, কোলাঘাট, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল দুপুর দুটো নাগাদ। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তীতে বিকেলের দিকে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বেশ খানিকটা বাড়বে। এছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি বাড়বে। শুধুই যে আগামীকাল তেমনটা নয়, আপনার বুধবারের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার সকাল থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে আর বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এ নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর বা কী জানাচ্ছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, তারপরে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব। তো তার আগে আপনারা দেখতে পাচ্ছেন আগামী সাতাশ তারিখ নাগাদ আগামী সাতাশ তারিখ নাগাদ কিন্তু উত্তরবঙ্গে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী, কোথাও কোথাও অতি প্রবল বৃষ্টির কারণে কিন্তু লাল সতর্কতা জারি করতে পারে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র যেটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা মেঘলা রয়েছে আকাশ। বিশেষ করে আপনার পশ্চিমের জেলাগুলিতে কিন্তু গভীরভাবে মেঘলা রয়েছে আকাশ। তবে আপনার কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হলদিয়া অর্থাৎ দুই চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর এগুলোতে কিন্তু সেভাবে মেঘ নেই। তবে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম আর এদিকে আপনার রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে।
মুর্শিদাবাদের।
বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু মেঘলা আকাশ থাকতে চলেছে।
এদিকে আপনার উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকবে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, রাজশাহী আর এছাড়া আপনার ঢাকা, খুলনা, ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চল এগুলোতে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও তৈরি হচ্ছে। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট চব্বিশ তারিখের আপডেট যেটা এখানে বলা হচ্ছে, উত্তরবঙ্গের দার্জিলিংয়ে ভারী বৃষ্টি, এছাড়া হিমালয়ের বাকি চার জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। আর এদিকে আপনার রয়েছে উত্তর দিনাজপুরে মালদাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বীরভূমে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, বাঁকুড়াতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা যদি এবার লক্ষ্য করি যে পঁচিশ তারিখের কি পরিস্থিতি, সেক্ষেত্রে পঁচিশ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে দুই চব্বিশ পরগনাতে আপনার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি। বাকি আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা আর পূর্ব বর্ধমান, নদিয়া এগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। মালদাতে ভারী বৃষ্টি হতে পারে, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পঁচিশ তারিখ। ছাব্বিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে দুই মেদিনীপুরে ভারী বৃষ্টি। আর আর আপনার এদিকে বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে কিন্তু অতি ভারী বৃষ্টির কারণে আপনার অরেঞ্জ অ্যালার্ট জারি করতে পারে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কী বলছে, লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, কেননা আপনার আগামীকাল থেকেই কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে এমনটাই কিন্তু উইন্ডির আপডেট বলছে।
আকাশের দিকে।
এছাড়া আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটও আমরা লক্ষ্য করলাম। তো আগামীকাল সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ থাকবে, সময় যত গড়াবে ততই কিন্তু মেঘের তীব্রতা বাড়বে। আর দশটা এগারোটা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু গভীরভাবেই মেঘলা আকাশ থাকবে। দুটোর দিকে আপনার একইভাবে মেঘলা আকাশ থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর বিকেলের দিকেও কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে। বুধবার আপনার পঁচিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, আপাতত একইভাবে মেঘলা আকাশ থাকতে চলেছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আর বুধবার আপনার বিকেলের দিকেও কিন্তু গভীরভাবেই মেঘলা আকাশ থাকবে। বৃহস্পতিবার আপনার ছাব্বিশ তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, গভীরভাবে মেঘলা আকাশ থাকবে। বুধবার আপনার সাতাশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকবে। শনিবার আপনার আঠাশ তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আপাতত গভীরভাবে মেঘলা আকাশ থাকবে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, তারপরে আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করব। তো বৃষ্টি যেটা হচ্ছে সাতাশ আঠাশ তারিখ কিন্তু উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল যেটা সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, তো সকাল চারটা নাগাদ যেটা লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই।
নটা দশটা নাগাদ কিছুটা দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা হবে, বিশেষ করে খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, কলকাতা এগুলোতে কিন্তু একটু বেশি মেঘ হবে। বারোটার দিকে কিন্তু এই মেঘের তীব্রতা আরও বেশ খানিকটা বাড়বে। আর এদিকে আপনার একটা দুটো নাগাদ সেক্ষেত্রে কিন্তু তিনটের দিকে কিন্তু আপনার কলকাতা, এদিকে আপনার রয়েছে আরামবাগ, চন্দননগর, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, এছাড়া আপনার কন্টাই এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির তীব্রতা বাড়বে। এছাড়া আপনার বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনার আগামীকাল দুপুরের পর। পঁচিশ তারিখ আপনার বুধবার, সেক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সকাল থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, কলকাতা, কোলাঘাট, এদিকে আপনার বারুইপুর, হলদিবাড়ি, গঙ্গাসাগর এগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা আপনার সকাল থেকেই বাড়বে। বুধবার আপনার পঁচিশ তারিখ আপনার একটা দুটো নাগাদ সেক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে উত্তরবঙ্গের দিকে যদি আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও বেশ খানিকটা বাড়ছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা, এছাড়া বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। এছাড়া সিলেটে আপনার ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিকেলের দিকে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বেশ খানিকটা বাড়বে। শুক্রবার আপনার ছাব্বিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। আর শুক্রবার আপনার সাতাশ তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার এগারোটা বারোটা নাগাদ এগারোটা বারোটা নাগাদ হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার আঠাশ তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, আপাতত একই পরিস্থিতি। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন, সেক্ষেত্রে তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই, যেমন একটা ভ্যাবসা গরম আছে এমনই থাকবে। তো কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলের দিকে যদি আমরা লক্ষ্য করি, তো কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে আপনার তাপমাত্রা থাকছে তিরিশের কাছাকাছি, তিরিশ একত্রিশের কাছাকাছি। আগামীকাল তিরিশ থাকবে। তো যেহেতু বুধবার থেকে বৃষ্টি বাড়বে তাই এটা আঠাশ হচ্ছে। বৃহস্পতিবারের ক্ষেত্রে আপনার সাতাশ হচ্ছে, শুক্রবারের ক্ষেত্রে তিরিশ হচ্ছে, শনিবারের ক্ষেত্রে আপনার বত্রিশ হচ্ছে। অর্থাৎ আপাতত তাপমাত্রার কোনো পরিবর্তন নেই কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এগুলোতেও কিন্তু তাপমাত্রা তিরিশের কাছাকাছি থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।